আর সপ্তাহখানেক পরে এই সরকারের ইন্টারিম গভর্নমেন্টের ছয় মাস পূর্তি হবে এবং আমি মোটামুটি নিশ্চিত যে ছয় মাস পূরণ হওয়ার পরে মানুষ এই সরকারকে জবাবদিহি করা, সরকারের কাছে সরকারের একটা পারফরমেন্স ইভ্যালুয়েশন করা, এই জায়গাটায় অনেক গুরুত্ব দিবেন। তখন আর কেউ বলতে পারবেন না যে ষোলো বছরের কিংবা তিপ্পান্ন বছরের ঝঞ্ঝাট আপনি ষোলো দিনে কিভাবে সমাধান চান কিংবা তিপ্পান্ন দিনে সমাধান চান, এই কথাটা আর কেউ বলতে পারবেন না। ছয় মাস is fairly long সময় পারফর্ম করার জন্য এবং আমার মনে হয় যে তখন সরকারের একটা পারফরমেন্স ইভ্যালুয়েশন করা এটা খুবই জাস্টিফাইড হবে। তো এই পারফরমেন্স ইভ্যালুয়েশনের সময় সরকার যাতে আসলে পাশ করে যায় ইভ্যালুয়েশনটায়, একটা ন্যূনতম অ্যাচিভমেন্ট দেখাতে পারে, সেই জন্য সরকারকে একটা টিপস দেওয়ার জন্য এই ভিডিওটা করছি যে সরকার আগামী এক সপ্তাহ যে সময়টা আছে এই সময়ের মধ্যে যেই কাজটা করলে আমার ধারণা যে মানুষ অনেকখানি হলেও সরকারের অনেকগুলো ব্যর্থতা, অনেকগুলো দুর্বলতা, অনেকগুলো ঘাটতি, অবহেলা, ইভেন আপনার ভুল কাজ, সেগুলো হয়তো কিছুটা হলেও কনসিডার করবেন। এবং সেটা হচ্ছে যে সরকারের সকল উপদেষ্টার সম্পদের হিসাব দেয়া। সাথে যদি আরেকটা কাজ করেন সরকার তাহলে খুব ভালো হবে, সেটা হচ্ছে যে নিজে থেকেই সরকারের সকল উপদেষ্টার একটা পারফরমেন্স ইভ্যালুয়েশন করা এবং সেখানটায় প্রয়োজনে এই সরকারকে একটু রিশাফল করা, যারা আসলে সেই অর্থে পারফর্ম করেন নাই বলে সরকার নিজেই মনে করবে, তাদেরকে বাদ দিয়ে সেই জায়গাটায় অন্য উপযুক্ত উপদেষ্টাকে নিয়োগ দেয়া। সো দুইটা কাজের কথা বললাম। প্রথম কাজটাকে যদি একটু এক্সপ্লেইন করি, যে এই সরকার ক্ষমতায় আসার পরে তারা কয়েকবারই বলেছিলেন যে সরকারের সকল উপদেষ্টা তাদের সম্পদের হিসাব দিবেন এবং সরকারের কেউ কেউ আনঅফিসিয়ালি একরকম তাদের সম্পদের হিসাব আমাদের কাছে দিয়েছেন, কিন্তু সকল উপদেষ্টা এই কাজটা করেন নাই এবং ফর্মাল ওয়েতে আমরা এই হিসাবটা এখন পর্যন্ত পাই নাই। কিন্তু যে এটা এটা সরকারের একটা কমিটমেন্ট ছিল শুরু থেকেই। আমার মনে হয় যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে এই কথাগুলো বারবার আসছিল এবং সরকার বলছিলেন যে সরকারি সকল কর্মকর্তার সম্পদের হিসাব দেয়া হবে এবং এটা শুরু করা হবে হচ্ছে যে উপদেষ্টাদের সম্পদের হিসাব দিয়ে। কিন্তু উপদেষ্টাদের সম্পদের হিসাবই দেওয়া হয় নাই, আর সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার প্রশ্নটা তো আসেই নাই। আর বাংলাদেশে ইলেকশনের মাধ্যমে যে সরকারগুলো আসে, ইলেকশন করতে যখন আসে তখন একটা প্রক্রিয়া, একটা নিয়ম আছে যে তাদের সম্পদের হিসাব দেয়। এইটা কতটুক আসলে সঠিক, কতটুক আসলে এটা এক ধরনের বুঝ দেয়া বা এখানে মিথ্যা তথ্য কতটুক থাকে বা না থাকে, এই জিনিসগুলো আসলে আমাদের সেই অর্থে ইনভেস্টিগেট করার সুযোগ থাকে না। কখনো কখনো সাংবাদিকরা নিজেদের ক্যাপাসিটিতে কিছু ইনফরমেশন বের করে আনেন, কিন্তু এটা একটা প্রকৃত সিনারিও একেবারে একশো ভাগ সঠিক ডেটা সবসময় আমরা পাই, এটা আমার আসলে কখনোই মনে হয় নাই। এবং এই জিনিসটা খুবই যৌক্তিক কারণে হয়, কারণ আমাদের এখানে যে সরকারগুলো আসে তারা মূলত আসে হচ্ছে যে কিভাবে বিভিন্ন আইনের ফাঁকফোকর ব্যবহার করে, আইনের ফাঁকফোকর দিয়ে বেশি বেশি সম্পদ লুট করা যাবে, সেগুলোকে বিদেশে পাচার করা যাবে। এটাই থাকে মোটা দাগে আসলে বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টির, সব সরকারের, সব এমপি মন্ত্রীর ধান্দা। একেবারে সবার কথা বলা যাবে না, কেউ কেউ হয়তো এই জায়গাটায় গা ভাসান না, কিন্তু জেনারেলি হয়তো অন্তত নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে বিষয়টা আসলে এরকম থাকে। কিন্তু এই সরকার যে গণ অভ্যুত্থানের সরকার, আমাদের সরকার, আমরা এই সরকারটাকে প্রতিষ্ঠা করেছি, এই সরকার এসেছে আগের সরকারের লুটপাট, জুলুম এবং তার পরিপ্রেক্ষিতে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের ফলাফল হিসেবে। কাজে এই সরকারের কাছে আমাদের আমাদের প্রত্যাশা অনেক অনেক বেশি। সেই প্রত্যাশাটা একদিকে যেমন সরকারের পারফরমেন্সের দিক থেকে, অন্যদিকে অবশ্যই সরকারের জবাবদিহিতার দিক থেকে। আমি ধরেন যে মনেই করি যে সরকারের সকল উপদেষ্টার, আপনার যত আমলা আছেন, সকল আমলার, আপনার বড় বড় কর্মকর্তা যারা আছেন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে, পুলিশ সহ বিভিন্ন কমিশনের যারা প্রধান আছেন বা অন্তত ডিসিশন মেকিংয়ের জায়গাগুলো, এবং অবশ্যই সশস্ত্র বাহিনীর যারা বড় কর্মকর্তারা আছেন, এবং অবশ্যই যারা আপনার পলিটিশিয়ান, ইনফ্লুয়েন্সিয়াল পলিটিশিয়ান অন্তত, তাদের সম্পদের হিসাব পাবলিক করা উচিত। এবং দুদকের আসলে এটাই প্রধান কাজ হওয়া উচিত যে ধরেন যে এরকম এক হাজার এক হাজার গুরুত্বপূর্ণ লোকের সম্পদের হিসাব সে ধরেন যে প্রতি দুই মাস অন্তর অন্তর সে চেক করবে, সম্পদের হিসাব নিবে, ইভ্যালুয়েট করবে, ইনভেস্টিগেট করবে, এবং কোথাও যদি মিসম্যাচ থাকে, কোথাও যদি এমন সম্পদ পাওয়া যায় যেটা হিসাবে দেওয়া হয় না, কিংবা হিসাবের যদি একটা গরমিল পাওয়া যায়, সেই সম্পদটাকে বাজেয়াপ্ত করা হবে এবং তার সেই পদ থেকে এবং সেই পদ থেকে তাকে ছাঁটাই করা হবে। এইটা হওয়া উচিত। এবং আমি মনে করি যে নতুন যে বাংলাদেশ আমরা গড়তে চাই, সেই বাংলাদেশে এই জিনিসটা একটা খুব জরুরি একটা অনুষঙ্গ হবে, জরুরি একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট হবে। তো এটা শুরুর জায়গাটা হতে পারে, হওয়া উচিত এই সরকারের সময় থেকেই। এই সরকার যেহেতু নির্বাচন করে আসে নাই, তার সম্পদের হিসাব নামকওয়াস্ত যে হিসাবটা আমরা পেতাম সেরকম কোনো হিসাব আমাদের কাছে নাই। কাজে এই দিক থেকেও এই উপদেষ্টাদের সম্পদের হিসাব দেয়া এটা খুব জরুরি একটা কাজ। এর আগের কোনো ইন্টারিম কিংবা কেয়ারটেকার গভর্নমেন্ট এরকম তাদের সম্পদের হিসাব দিয়েছে এটা আমার জানা নাই। সো এদিক থেকে এই সরকার থেকে সরকার যদি এই সকল উপদেষ্টার যদি সম্পদের হিসাব আমরা পাই, তাহলে এটা একটা আনপ্রেসিডেন্টেড একটা বিষয় হবে। এবং যদি এরপরে আসলে প্রতি দুই মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর তাদের সম্পদের হিসাব নেওয়া হয়, দুদক যদি এগুলোকে স্ক্রুটনি করে স্বাধীনভাবে এবং এরকম যদি কোনো মিসম্যাচ পাওয়া যায়, গরমিল পাওয়া যায়, সেটা নিয়ে যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়, এই কাজটা করা হলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট হবে এই সরকারের। তো এই এক সপ্তাহে যেটা সম্ভব যে এই এই অন্তত উপদেষ্টা যে একুশ জনের মতো আছেন তাদের সম্পদের হিসাবটা দেয়া, এবং এটার মাধ্যমে এই যে অর্থনৈতিক জবাবদিহিতার যে একটা রাষ্ট্র আমরা চাই, সরকার ব্যবস্থা আমরা আসলে চাই, নতুন বাংলাদেশ গড়ার জন্য একটা দৃষ্টান্ত হবে, একটা খুব গুরুত্বপূর্ণ একটা অগ্রগতি হিসেবে সবসময় বিবেচিত হবে।
এবং দ্বিতীয় যে প্রস্তাবটা করলাম, DrYunus সাহেব কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলছিলেন যে তাকে যখন সরকার গঠন করতে বলা হয়, তিনি তার আশেপাশে যারা ছিলেন তাদেরকে নিয়েই তিনি সরকারটা গঠন করতে বাধ্য হয়েছেন, যেহেতু খুব বেশি সময় তিনি পান নাই, এটা ছিল ওনার অজুহাত। এখন যেহেতু ছয় মাস সময় গেছে, এখন তার পক্ষে অবশ্যই এইটা অন্তত দেখার সুযোগ হয়েছে যে তার এই কাছের লোকদের পারফরমেন্স কেমন। সো এই ছয় মাসের সময় তিনি অবশ্যই তাদের পারফরমেন্স ইভ্যালুয়েট করে কারো পারফরমেন্স যদি বিলো the mark হয় তাহলে তার একটা রিপ্লেসমেন্ট করা, এইটা একটা গুরুত্বপূর্ণ কাজ হবে। আমরা জানি যে এর মধ্যে অনেক উপদেষ্টা পারফরমেন্স নিয়ে, ইনফ্যাক্ট নিয়োগ নিয়েও আমরা আসলে খুবই ডিসস্যাটিসফাইড। আমাদের মধ্যে অনেকেই এগুলো নিয়ে প্রচুর আপনার সমালোচনা করেছেন, প্রতিবাদ করেছেন, কিন্তু সরকারের কাছ থেকে আমরা সেরকম কোনো রেসপন্স আমরা পাই নাই। কিন্তু আমার মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ সময় এই রেসপন্সটা করার। সো এই দুইটা কাজ যদি আসলে সরকার এই আগামী এক সপ্তাহের মধ্যে করতে পারেন, ছয় মাসের যে পারফরমেন্স ইভ্যালুয়েশন আমরা করব, আমি নিশ্চিত সেখানটায় আমরা সরকারকে কিছু সুযোগ, কিছু কিছু বাড়তি চান্স, কিছু বাড়তি পয়েন্ট আমরা নিশ্চয়ই সরকারকে দিব। সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।